মুরব্বি মুরব্বি।
তো আমার শাড়ি হয়েছে, মুন্নির হয়েছিল, পুতুলের হয়েছিল, শুয়াইছিল, দিন আবার আমারও হয়।
বুঝছে না, বুঝছে না। নতুন নতুন। এই সোনামণি, বসা। বসে না, বসে না। নতুন।
আমার সন্তানদের জন্য একটা জিনিস নিয়ে আসছি, সারপ্রাইজ হিসাবে আমি দেখাবো, দেখি আমার সন্তানদের মুভমেন্ট কেমন হয়। এদিকে ধরে রাখো, আমি আসি। হ্যাঁ, এবার চোখ খোলো, চোখ খোলো। বাহ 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 বাহ, এই যে দেখো তোমরা। এক জায়গায় বসায় রাখো, বসায় রাখিয়ে দেখো, খেলো। হ্যাঁ, আবদুল্লাহ সামনে বসে কথা বলো, দেখি কেমন লাগে। মাথায় থাবা দেয়া লাগবে না,
কথা বলতে হবে তো।
নড়া দিতে হয় না, কথা বলতে হয়। অনেক আনন্দ না? অনেক মজা না? অনেক অনেক খুশি হয়েছো তোমরা? কি খুশি খুশি? আচ্ছা আচ্ছা, মিষ্টি পান বের করে দেখো তো, বের করে দেখো তো পান।
আমি গান করি। এটা কিন্তু ফাটিয়ে দেব।
দেখি পানের মধ্যে কি কি আছে, দেখি মাথা সোজা করো। কি পান?
মিষ্টি পান।
মিষ্টি পান, কেমন মজা এটা খেতে?
ওই যে রাফি মামা এটা আনছিল।
হুম।
জালি।